2024 সালের মাধ্যমিক ভৌতবিজ্ঞান প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকের আমাদের এই স্পেশাল ভিডিও। শিক্ষার্থীরা, আজকের এই শেষ পরীক্ষা আশা করি তোমাদের সবার খুব ভালো হয়েছে। কেমন হয়েছে তা তোমরা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো চলো শিক্ষার্থীরা, দেরি না করে আমরা সমাধান করছি। প্রথমে দেখো কি রয়েছে আমাদের একেবারে দেওয়া কমন কোশ্চেন। যারা আমাদের এমসিকিউ এর দেওয়া শেষ মুহূর্তের সাজেশনগুলো দেখেছো তারা নিশ্চয়ই পেয়েছো যে বায়োগ্যাসের মূল উপাদান কি? উত্তর হচ্ছে CH4 methane. বাস্তব গ্যাস একটি আদর্শ গ্যাসের ন্যায় আচরণ করে, অবশ্যই উত্তর এর উত্তর কি নিম্নচাপে এবং উচ্চ তাপমাত্রা, এটাও আমাদের এসেছে। নেক্সট পরের কোশ্চেন, এসটিপিতে 44.8 লিটার কার্বন ডাইঅক্সাইডের মূলের সংখ্যা কত? উত্তর 2। নেক্সট, আদর্শ গ্যাসের ক্ষেত্রে আয়তন গুণাঙ্ক চাপ গুণাঙ্কের অনুপাত সমান হয় কি? উত্তর 1। অনুপাতের মান হয় কত? উত্তর 1। প্রতিসরাঙ্ক ও আলোর তরঙ্গ দৈর্ঘ্যের সম্পর্ক প্রকাশকারী সমীকরণ কি? উত্তর হচ্ছে কি ডি নম্বরটা। নেক্সট, বিবর্ধিত অসৎ বিম্ব গঠিত হয় কোথায়? উত্তল লেন্স দ্বারা। একটি তারের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ হচ্ছে, এই অবস্থায় তারটি টেনে দৈর্ঘ্য বৃদ্ধি হলে তারের মধ্যে তড়িৎ প্রবাহ মাত্রা কী হবে? অবশ্যই হ্রাস পাবে। নেক্সট কোশ্চেন, 5 অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ মাত্রা কোনো পরিবাহীর মধ্যে এত সেকেন্ড সময় প্রবাহিত হলে মোট প্রবাহিত আধান কত হবে? 150 কুলম্বে। একদম সহজ ম্যাথ। শিক্ষার্থীরা যারা ম্যাথগুলো প্র্যাকটিস করেছো তারা নিশ্চয়ই উপকৃত হয়েছো। নেক্সট, পরবর্তী আমাদের একটি বিক্রিয়া দেওয়া রয়েছে এখানে আলফা বিটা কণার সংখ্যার কী হবে? যথাক্রমে 3 আলফা আর হচ্ছে 4 বিটা। নেক্সট কোশ্চেন কি রয়েছে? মৌলগুলিকে তড়িৎ ধনাত্মক ঊর্ধ্বক্রম অনুসারে সাজালে কী হবে? উত্তর হচ্ছে আমাদের বি নম্বরটা। নেক্সট, NaCl যৌগ NaOCl পরমাণু ইলেকট্রিক বিন্যাস কী হবে? উত্তর হচ্ছে ডি নম্বরটা। Na হচ্ছে 2 2 এবং 8 আর Cl হচ্ছে 2 8 8। নেক্সট, তড়িৎ বিশ্লেষণের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ পরিবহন সংক্রান্ত নিচের কোন বক্তব্যটি সঠিক নয় তা স্থির করো। উত্তর কোনটা? উষ্ণতা বৃদ্ধিতে সাধারণত রোধ বাড়ে, এটি হচ্ছে ঠিক সঠিক নয়। নেক্সট, যে গ্যাসটি নোবেল গ্যাসের বিকিরণ ব্যবহার করে শনাক্ত করা যায় তা কি? NH3। তাপীয় বিজারণ পদ্ধতি নিষ্কাশিত ধাতুটি কি? Fe লোহা। নেক্সট, কোন রাসায়নিক বিক্রিয়াটিতে ক্লোরোফর্ম উৎপন্ন হয় তা শনাক্ত করো। উত্তর হচ্ছে ডি নম্বর। নেক্সট, পরবর্তী শর্ট কোশ্চেন যেগুলো রয়েছে, ক্লোরিন পরমাণু Cl ozone অণু বিনষ্ট ঘটা একটি বিক্রিয়ার সাহায্যে দেখো, তুমি একটা বিক্রিয়া যে কোনো রকম দেখাতে পারো। আমরা কি O3 plus Cl ClO plus O2। Okay, next, বায়ুমণ্ডলে কোন স্তরে সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করা যায়? উত্তর মেসোস্ফিয়ার। আন্তর্জাতিক স্পেস সেন্টার কক্ষপথটি বায়ুমণ্ডলে কোন স্তরে অবস্থিত? উত্তর এক্সোস্ফিয়ারে। নেক্সট, পি বানাম 1/v লেখচিত্রের প্রকৃতি কি? উত্তর মূল বিন্দুগামী সরল রেখা। ওকে, শুধু সরল রেখা লিখলেও উত্তর হবে। পরম উষ্ণতার সঙ্গে গ্যাসের ঘনত্বের সম্পর্কটি কি? উত্তর ব্যস্ত সম্পর্ক। অ্যালুমিনিয়াম দৈর্ঘ্যের প্রসারণ গুণাঙ্ক 24 × 10⁻⁶ 0 degree Celsius -1 হলে SI এককের মান কত হবে? উত্তর কি 24 × 10⁻⁶ into Kelvin -1, Kelvin to the power -1। Okay, next, কোন সূত্র থেকে গ্যাসের আয়তন প্রসারণের গুণাঙ্কের মান পাওয়া যায়? উত্তর চার্লসের সূত্র। আপাতন কোণ বাড়লে মাধ্যমের প্রতিসরাঙ্ক বাড়বে না কমবে? অবশ্যই বাড়বে। নেক্সট, উত্তল লেন্স F ও 2F এর মধ্যে দূরত্ব বস্তু রাখলে এর প্রতিবিম্ব কোথায় গঠিত হবে? উত্তর কি 2F এর বাইরে। নেক্সট কোশ্চেন, একটি বর্তনীতে 6 ওহম আর 3 ওহম রোধের সমান্তরাল কি সমবায়কে যদি 1 ওহম রোধের শ্রেণী সমবায়ে যুক্ত করলে বর্তনী তুল্যরোধ কত হবে? উত্তর 3 ওহম। একদম সহজ কোশ্চেন। বাল্যচক্রের ঘূর্ণনের অভিমুখে কোন সূত্র দ্বারা নির্ণীত? একদম সহজ, ফ্লেমিংয়ের বামহস্ত যে নিয়ম, ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম দিয়ে। নিয়ন্ত্রিত শৃঙ্খল বিক্রিয়াটির একটি ব্যবহার প্রয়োগ উল্লেখ করে উত্তর পারমাণবিক বিদ্যুৎ উৎপাদনে, একদম সহজ। নিউক্লিয় সংযোজনের আগে নিউক্লিয় বিভাজন ঘটানো হয় কেন? কারণ উপযুক্ত তাপমাত্রা পরিবেশ তৈরি করার জন্য, অর্থাৎ অথবা তুমি বলতে পারো যে তাপমাত্রার পরিবেশ তৈরি করার জন্য। নেক্সট, একটি স্তম্ভ রয়েছে, নোবেল গ্যাস কী হবে? নোবেল গ্যাস হবে RN। ইনভার কী হবে? ইনভার একটি সংকর ধাতু। সর্বনিম্ন তড়িৎ ঋণাত্মক মৌল কি? উত্তর CS। আর একটি বিক্রিয়া দেওয়া রয়েছে, এটি কি কার্বন দ্বারা বিজারণ। ওকে, নেক্সট কোশ্চেন, জল ও বেনজিনের মধ্যে কোনটিতে KCl দ্রবীভূত হয়? একদম সহজ কোশ্চেন, উত্তর জল। জলে তড়িৎ বিশ্লেষণের সময় কোন তড়িৎ দ্বারে জারণ ঘটে? অ্যানোডেই। তড়িৎ বিশ্লেষণের সময় AC আর DC এর মধ্যে কোনটি প্রভাবিত? আমাদের একদম কমন কোশ্চেন, উত্তর DC। Next, HCl গ্যাসের জলীয় দ্রবণে তড়িৎ পরিবহন করে কি? উত্তর H positive Cl negative তৈরি হয় বলে। ওকে, অ্যামোনিয়া থেকে উৎপন্ন একটি জৈব সারের নাম ও সংকেত লেখো, উত্তর লিখতে পারে urea CONH2 whole 2। Okay, silver nitrate জলীয় দ্রবণে H2 gas চালনা করলে যে কালো রঙের অর্ধক্ষেপণ পড়ে থাকে তার সংকেত লেখো, তার সালফেট সিলভার সালফেট, উত্তর হচ্ছে Ag2S। Melamine প্রস্তুতির জন্য কোন যৌগ ব্যবহৃত? উত্তর ইউরিয়া লিখতে পারো অথবা melamine cyanic acid. Okay, melamine cyanic acid। C2HO6 দ্বারা যে দুটি ভিন্ন কার্যকরী সংযুক্ত জৈব যৌগ চিহ্নিত করা যায় তাদের নাম লেখো, তাদের নাম কি? ইথাইল অ্যালকোহল ও dimethyl ether. Okay, ethyl alcohol ও ডাইমিথাইল ইথার। LPG এর মূল উপাদানের গঠনমূলক সংকেত লেখো। LPG এর মূল উপাদান কি নিশ্চয়ই জানো তোমরা, বিউটেন। এর কি, এর গঠনমূলক সংকেতটা কি? C4H10, C4H10, C4H10। Okay, তোমরা দেখে নাও। নেক্সট কি রয়েছে? নেক্সট কি রয়েছে দেখো, 1122 1122 টেট্রাব্রোমা ইথেনের গঠনমূলক সংকেত। এই যে 1122 টেট্রাব্রোমা ইথেনের গঠনমূলক সংকেত তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। ওকে, এরপরে আমরা যে 2 নম্বরের প্রশ্নগুলো আমরা দেখে নিচ্ছি, তোমাদের যাদের লাগবে তারা স্ক্রিনশট নিতে পারো, পরবর্তী যারা পরীক্ষার্থী এতে তোমরা উপকৃত হবে। দেখো সেক্ষেত্রে 2 নম্বরের যে প্রশ্নগুলি এসেছে সেগুলো কিন্তু যথেষ্ট কমন এসেছে। 2 এবং 3 নম্বরের প্রশ্নগুলি একদম সহজ এসেছে, আশা করি তোমরা উপকৃত হবে। তোমরা নিশ্চয়ই দেখে নাও, দেখতে পাচ্ছ। যেমন কিছু কমন কোশ্চেন যে তাপ পরিবাহিকতাঙ্কের সংজ্ঞা দাও, তারপর হচ্ছে কি যে গ্যাসের আয়তন প্রসারণের গুণাঙ্কের চার্লসের সূত্র থেকে মান নির্ণয় করো, আলোর বিচ্ছুরণের সংজ্ঞা দাও, দুটি পরিবাহী সমান্তরাল, একদম যেগুলো হচ্ছে একেবারে কমন যোগ্য কোশ্চেন। যেমন ডায়নামো বৈদ্যুতিক মোটরের মধ্যে পার্থক্য লেখো, আলফা বিটা রশ্মি, এগুলো একেবারে প্রত্যেক বছর প্রায় পরীক্ষায় দেয়। ওকে, নেক্সট আমরা দেখি এই যে তড়িৎ লেপন, তড়িৎ লেপন কি ইউরিয়া শিল্প উৎপাদনের বিক্রিয়া, শিল্প ইথিলিনের প্রস্তুতি, ইথিলিনের দুটি ব্যবহার লেখো। ওকে, যেগুলো বারবার পরীক্ষায় আসে, এই প্রশ্নগুলো কিন্তু পরীক্ষায় এসেছে। অর্থাৎ যে 3 নম্বরের প্রশ্নগুলো এসেছে সেগুলো কিন্তু যথেষ্টই সহজ কোশ্চেনই এসেছে এবং যেগুলি ইম্পর্টেন্ট সেগুলোই কিন্তু এসেছে, যেগুলো বারবার পরীক্ষায় আসে মূলত সেই কোশ্চেনগুলোই কিন্তু 3 নম্বরে এসেছে। ওকে, আশা করি তোমাদের পরীক্ষা ভালো হয়েছে। আমরা যথাসাধ্য চেষ্টা করেছি তোমাদের নানা রকমের হেল্প করার জন্য। পরবর্তীতে তোমাদের অনেক অনেক শুভকামনা রইল, অল the best, সবার রেজাল্ট খুব ভালো হোক, বেস্ট অফ লাক সবাইকে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত।